আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাঝে আবার হাজির হলাম নবম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে। চলো আমরা বিজ্ঞান বইয়ের ভিতরে কী কী আছে বিষয়টা আলোচনা করি। নবম শ্রেণীর বিজ্ঞান বইটি একটি অনুসন্ধানী পাঠ। এই রচনা ও সংস্করণ সম্পাদন doctor Mohammad Jafar Iqbal, doctor Mohammad Mizanur Rahman, doctor Mohammad Jafar Iqbal, Mizanur Rahman, Istiaq Ronik Bashar, বিভিন্ন ধরনের লেখকগুলো এখানে অন্তর্ভুক্ত আছে। ডক্টর নাসরিন সুলতানা মিতু, রোকনুজ্জামান শিকদার। আমরা যদি একটু ভালো করে তাকাই এই বইটা সূচিপত্রগুলো কী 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 বিষয়গুলো আছে। নিউটনের সূত্র, তাপমাত্রা ও তাপ, আধুনিক পদার্থবিজ্ঞান, প্রথম অধ্যায় তিনটা সূচিপত্র আছে। সেকেন্ড যদি পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী ও রাসায়নিক বন্ধন, এখানে তিনটা অধ্যায় আছে। আচ্ছা, জিন তথ্য, অষ্টম অধ্যায় জিন তথ্য, বংশবিদ গতিবিদ্যা, জৈব অণু, সালোক সংশ্লেষণ, মানব জীবনে তন্তু, জীবের পরিবেশন, এখানেও তিনটা অধ্যায় আছে। আমরা একটু যদি ভালো করে যদি তাকাই তাহলে লক্ষ্য করতে পারবো যে কি কি বিষয়গুলো আছে। পৃথিবী ও মহাকাশ, পরিবেশ ও ভূমিকম্প, মোট 14টা সেশনে এখানে বিভক্ত করা হয়েছে। প্রথম অধ্যায়টা যে পদার্থবিজ্ঞান, কিন্তু অষ্টম শ্রেণীর যদি আমরা যদি একটু বিজ্ঞান অনুসন্ধান পাঠটার দিকে যদি তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো? লেখকগুলো সেম জিনিস, সূর্য, পৃথিবী, চাঁদ, সূর্য, পৃথিবী, চাঁদ, চন্দ্র, গ্রহ, সেম জিনিসগুলো আছে। পদার্থের গঠন, পদার্থের কোষ বিভাজন, রকমভেদ, উদ্ভিদ কোষ, টিস্যু, তাদের বিশেষত্ব, তরঙ্গ, রাসায়নিক বন্ধন, অনেকগুলো টপিক, প্রায় 16টা টপ অধ্যায় আছে। তাহলে আমরা দুইটা বইয়ের মধ্যে সূর্য, পৃথিবী ও চাঁদ নিয়ে একটু ডিসকাস আলোচনা এখানে আসছে। চাঁদের সৃষ্টি, সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান এবং উপচ্ছায়া অধিচ্ছায়া কীভাবে তৈরি হয়, কীভাবে চাঁদ সৃষ্টি করা হয়েছে তার একটা আলোচনা এখানে বিশদ নিয়ে হয়েছে। আমরা আগের শ্রেণীতে সূর্য ও চন্দ্রগ্রহণ সম্পর্কে বেশ কিছু তথ্য ধারণা পেয়েছি। এই অধ্যায়ে আমরা যেমন ক্লাস 7-এর বইয়ের ভিতরে চন্দ্র সূর্য নিয়ে একটা ধারণা পেয়েছি, এইটার অধ্যায়গুলো তা পূর্ণাঙ্গ বিন্যস্ত করে দেওয়া হয়েছে। পৃথিবী, উপগ্রহ, চাঁদ, পৃথিবীর একটি উপগ্রহ, কক্ষপথ, বিভিন্ন জিনিসগুলো এখানে রকমারিভাবে দেওয়া হয়েছে।
ছায়া, উপছায়া, বিভিন্ন অধিছায়া, বিভিন্ন জিনিসগুলি এখানে খুব সুন্দরভাবে গোছানোভাবে বলা হয়েছে। একটা চমৎকার একটা চিত্র দিয়ে উপস্থাপনা করা হয়েছে। আমরা যদি নবম শ্রেণীর বইগুলো দিয়ে যদি তাকাই তাহলে এখানে দেখতে পারবো সেম জিনিসগুলো। নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, বল, চার ধরনের বল, নিউটনীয় তৃতীয় সূত্র, গতিশক্তি, মহাকর্ষ বল, কয়টা ভাবে ধারণা দেওয়া হয়েছে। আমরা যদি একটু তাহলে এখানেই বিশদ আলোচনা করা হয়েছে। চন্দ্র, সূর্য, চাঁদ, তারা, নক্ষত্র বিপার নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যদি একটু তাকাই অনুমতি তথ্য নিয়ে, অর্থাৎ নবম শ্রেণীর অনুমিতি শব্দটি দিয়ে বোঝানো হয়েছে একটি অনুমান সম্পর্কযুক্ত। দেখেন আপনি এখানে স্বীকার্য তথ্য, সূর্য, সূর্যের ল, নিউটনের সূত্র, নিউটনের প্রথম দ্বিতীয় সূত্র, স্থিতি গতিবিদ্যা নিয়ে একটা বিপক আলোচনা করা হয়েছে। নিউটনের প্রথম সূত্রটা দিয়ে বিপক আলোচনা করা হয়েছে। নিউটনের দ্বিতীয় সূত্রে বলের সাথে সম্পর্ক দিয়ে একটা আলোচনা করা হয়েছে। ভরবেগের একটা ধারণা দেওয়া হয়েছে এখানে। এছাড়া একটা ভরবেগের ধারণা একটা সাইকেলের একটা অঙ্ক দিয়ে কাজ করা, অঙ্ক সমাধান করা দেওয়া হয়েছে। এর মধ্যে আমরা যদি একটু দেখি ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। ভরবেগের পরিবর্তনের হারের উপর প্রযুক্তি বলের সমানুপাতিক, যে নিউটনের দ্বিতীয় সূত্রটার ভিতরে বিপক আলোচনা আছে। আমরা যদি দ্বিতীয় অধ্যায়ের দিকে যদি একটু তাকাই তাহলে আমরা এর সম্পর্কে আরও বিস্তারিত ব্যাপক জানতে পারবো। যখন একটি বস্তু অন্য একটি বস্তুর বল পায় তখন বস্তুটি প্রথম বস্তুটির উপর কি বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। তৃতীয় সূত্রটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, তার ব্যাখ্যাও বোঝানো হয়েছে। বলের অধ্যায় থেকে আমরা এই জিনিসগুলো জানি। এখানে নেলসন ম্যান্ডেলা, বিভিন্ন ধরনের বিজ্ঞানীকে একটা উপমা দিয়েছে। জ্যোতির্বিজ্ঞানে পাঁচজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী হলো Isaac Newton, Galileo, Johannes Kepler, Tycho Brahe. তাদের কেপলারের কাছে বিপরীত বলের মধ্যে এখানে প্রয়োগ করা হয়েছে। এখানে তাদের মধ্যে এক মহাকর্ষ সূত্রের একটা বিশদ বর্ণনা দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা তাকাই একটু কাজ ক্ষমতা শক্তির উপর একটা প্রয়োগ দেখানো হয়েছে। যান্ত্রিক শক্তির সাথে বলের একটা সম্পর্ক তাও দেখানো হয়েছে। একটা গ্রাফের মধ্যে মানগুলো বসাই কীভাবে হচ্ছে। আর একটা দ্বিতীয় অধ্যায় তাপ ও তাপমাত্রা, তাপ ও তাপমাত্রার মধ্যে একটা প্রয়োগ দিয়েছে। তাপ কি, বলের প্রয়োগ বিধির ক্ষেত্রে কিছু আলোচনা করা হয়েছে। অভ্যন্তরীণ শক্তির সাথে একটা রিলেশন কীভাবে বিল্ড আপ করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা রেল লাইনের রাস্তা পুরো একটা প্রসারণ সহগ নিয়ে, দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, এগুলো নিয়ে একটা আলোচনা করা হয়েছে। দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন প্রসারণ সহগ নিয়ে এখানে আলোচনা করেছে। আমরা বইটার দিকে একটু এক নজর দেখে যাই। 2 নম্বর পার্টের মধ্যে দেখাচ্ছে বইয়ের কী কী জিনিসগুলো আছে। আলফা, বিটা, গামার সাথে কোয়ার্টাস, লেপলন বিভিন্ন সম্পর্ক স্থাপন করা যায় যে সে বিষয়ে একটা আলোচনা করেছে। পরমাণু শক্তি নিয়ে আলোচনা হয়েছে। সত্যেন বোস ও এনরিকো ফার্মি সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড মৌলসমূহের অবস্থান নিয়ে পর্যালোচনা আলোচনা করেছে। কোন শ্রেণীতে কীভাবে যাবে, এর পরবর্তী ধাপে গুরুত্বপূর্ণ বহন করে যেটা, সে বিষয়গুলো নিয়ে এখানে যোজনী, যোজ্যতা, ইলেকট্রন রসায়ন, নিষ্কাশন, ধাতু নিয়ে একটা আলোচনা করেছে। একটা চিত্র দিয়ে এখানে বোঝানো হয়েছে। মৌলের ইলেকট্রন বিন্যাসে কার্বন যৌগমূলক নিয়ে একটু ফ্রি রেডিক্যাল নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা যদি একটু দেখি নিষ্ক্রিয় গ্যাস স্থিতিশীলতা কাঠামো, কেন গ্যাসটি নিষ্ক্রিয় সেই ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে। অষ্টমের নিয়ম নিয়ে এগুলো পূর্বের বইয়ে ছিল সেই বিষয়গুলো নিয়ে। তারপরে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন কীভাবে হয় তার একটা কাঠামো নিয়ে ক্লাস নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যদি আরও দিয়ে থাকি ধাতব বন্ধন, ধাতুগুলো কী বন্ধন আবদ্ধ কীভাবে থাকে সেটা নিয়ে বিষয়ে একটা আলোচনা করা হয়েছে। ব্রোঞ্জ, স্টিল, স্টিল ড্রাফ, জীববিজ্ঞানের কিছু পদার্থ গেল, রসায়ন গেল, জীববিজ্ঞানের কিছু অধ্যায় নিয়ে এখানে আলোচনা করেছে। জীববিজ্ঞানের কী কী জিনিসগুলো আসবে সেটা তো মানব শরীরের তন্তু, স্নায়ুতন্তু, তন্তু নিয়ে আলোচনা করা হয়েছে। ব্রেন, সেরিরাম, মস্তিষ্ক, ব্রেন ম্যাপিং, ক্যালকুলেশন, স্ট্রম, নিউরন যেটা বিষয়টা আলোচনা করা হয়েছে। প্রতিবন্ধী ক্রিয়া মানে একটা একটা বিপরীত যে কাজ করে সেই ধরনের কিছু বিষয় নিয়ে এখানে দেখানো হয়েছে। তাই আমরা যদি এটা যদি তাকাই তাহলে দেখতে পারবো যে ব্লাড, সিরাম, তন্তু, স্কিন, সেরিয়াম। আসলে বইগুলো অনেক সুন্দর, অনেক কিছুই। তারপরে এখানে তন্তু নিয়ে বিস্তারিত বিশদ বর্ণনা দেওয়া হয়েছে। এই বাস্তুতন্ত্র, বাস্তু সংস্থানের বিশদ আলোচনা এখানে আছে। আর্দ্র বিশ্লেষণ, পানি যোজন, জারণ ক্রিয়া বিশদ আলোচনা করা হয়েছে। আর যদি 8-9-এর বইটা, যদি আমরা 8-এর বইটা দিয়ে তাকাই, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করা হয়েছে।
চুপ থাকো।
আলোচনা করা হয়েছে। তারপরে পৃথিবীর দ্রাঘিমাংশ, অক্ষাংশ, দেখাংশ এগুলো নিয়ে বিশদ একটা বর্ণনা দেওয়া হয়েছে। টাইম ভ্যালু, টাইম ম্যানেজমেন্ট, পার্বত্য বনাঞ্চল, বিভিন্ন বিষয় নিয়ে স্থায়ী চুম্বক, বিদ্যুতের চুম্বক ক্রিয়া, বৈদ্যুতিক চুম্বকের মেরু কুণ্ডলী নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। পার্শ্বক্রিয়াগুলো। তারপরে কবুতর, বিভিন্ন বিজ্ঞানীদের কিছু পাশ নিয়ে বিষয় ব্যবস্থা করা হয়েছে। ত্বক, স্কিন, চামড়া, টিস্যু, চুল, গ্রন্থি, নর, কান বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসলে আমরা বইটার দিকে একটু তাকাই যে বইতে কি কি বিষয়গুলো এখানে আছে। একটা বাচ্চা যদি চায় সে প্রাইভেট না পড়েও বইটা ভালো করে, এত সহজ করে বই দেওয়া লেখা হয়েছে, বইটা ভালো করে পড়লে সে অনায়াসে সে ব্রাইন লবণ নিয়ে আলোচনা করা হয়েছে, সোডিয়াম ক্লোরাইড ব্যবহারের আজকে ব্যবহার করা হয়। ভিনেগারের কিছু পার্ট আছে, কাপড় কাচা সোডা আছে, স্টার স্কোল্ড আছে, ডিটারজেন্ট কীভাবে, ব্লিচিং পাউডার 9, অর্থাৎ 9-এর আগে যে কার্যক্রম ছিল এইটের বইয়ের নিচে লেভেলে নিয়ে আসছে। নবায়ন অবায়নযোগ্য জ্বালানিগুলো আছে, বনাঞ্চল, ফিলিপাইনের বনাঞ্চলগুলো, বিভিন্ন দেশগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। বিবিআর, আমাদের খনিজ সম্পদ কোন জায়গায়, প্রাকৃতিক গ্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। ভূতল কঠিন শিলা আছে, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এই বিভিন্ন প্রক্রম দিয়ে বিষয়গুলো দিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা বাচ্চা যদি চায় তাহলে চেক করলে, বইটা ভালো করে পড়লে সে এক্স্যাক্টলি অনেক কিছুই পড়তে পারবে। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।